আসসালামু আলাইকুম। আটা দিয়ে বানানো যায় এমন একটা নাস্তার রেসিপি আজকে শেয়ার করব, যেটা সকাল বা বিকেলের জন্য বানাতে পারেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। রেগুলার নাস্তাটা একটু ঘুরিয়ে বানালেই খেতে দারুণ মজা হয়। আর আজকে যে নাস্তাটা শেয়ার করছি সেটা ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারবেন। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ আটা। আমি এখানে সাদা আটা নিয়েছি, তবে আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচের মতো সাদা তেল। এবার আটার সাথে তেলটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। এখানে কুসুম গরম পানি দিলে এই ডোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে, তবে আপনারা চাইলে নর্মাল পানি দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন। ডোটা মথা হয়ে গিয়েছে, এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি আলুর পুর তৈরি করে নিব। সেজন্য এখানে একটা প্যানে দুই টেবিল চামচের মতো তেল নিয়ে নিলাম। তারপর এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার এগুলোকে একটু ভেজে নিব। এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চা চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুনের কাঁচা গন্ধটা উঠে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এখন এতে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ জিরার গুঁড়া। এখন এই মশলাগুলোকে একটু কষিয়ে নিব। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য এখানে একটু পানি অ্যাড করে দিয়েছি। এক মিনিটের মতো মশলাগুলোকে একটু কষিয়ে নিয়ে এতে ম্যাশ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে কাঁটা চামচের সাহায্যে একটু ম্যাশ করে নিয়েছি। আলুটা দিয়ে দু মিনিটের মতো একটু ভেজে নিব। এখন তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। কাঁচামরিচটা এরকম লাস্টেই দিতে হবে, তাহলে এর একটা সুন্দর ঘ্রাণ পাওয়া যাবে। আর সবশেষে দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। চুলাটা বন্ধ করে ধনিয়া পাতা একটু মিক্স করে নামিয়ে নিব। বাস, তৈরি হয়ে গেল ঝটপট মজাদার আলুর পুর। এখন যে ডোটা মাখিয়ে রেখেছিলাম সেটা নিয়ে আবারও কিছুটা মথে নিব আর এরকম ছোট ছোট করে লেচি কেটে নিব। আপনি কী রকম সাইজের রুটি বানাতে চান সে অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। আমি এখানে আটটা লেচি কেটে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে রুটি বেলে নিব। রুটিটা একটু পাতলা করে বেলতে হবে, খুব বেশি গাঢ় রাখা যাবে না। রুটিটা বেলা হয়ে গেছে। এখন এরকম করে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। এবার রুটিগুলো সেকার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার লো মিডিয়াম হিটে রুটিটাকে এরকম হালকা সেঁকে নিব। রুটিটা সেকা হয়ে গেছে। এবার এরকম করে সবগুলো রুটি আমি তৈরি করে নিয়েছি।
এবার একটা রুটি নিয়ে আগে থেকে যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই দিচ্ছি, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার অন্য সাইডটা এভাবে ফোল্ড করে নিচ্ছি। আমি আরও একটা নাস্তা বানিয়ে দেখাচ্ছি। এটার মধ্যে আলুর পুরটা দিয়ে উপর দিয়ে কিছুটা টমেটোর স্লাইস ও পেঁয়াজের রিং দিয়ে দিচ্ছি। এভাবে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আসলে সত্যি কথা বলতে কি, আমার কাছে এভাবে টমেটো আর পেঁয়াজের রিং দেওয়া নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লেগেছে। আমি দুইভাবেই শেয়ার করছি, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেভাবেই বানাবেন। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তারপর এগুলো ভাজার জন্য একটা ফ্রাই প্যানে সামান্য তেল নিয়ে নিচ্ছি। তারপর এখানে দুইটা নাস্তা নিয়ে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। মিডিয়াম লো হিটে যখন এক সাইডটা খুব সুন্দর একটা কালার আসবে তখন এটাকে উল্টে দিতে হবে। সেমভাবে অপর সাইডটাও ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে সাবধানে উঠিয়ে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এবার গরম গরম পরিবেশন করার পালা। ঝটপট একটা সহজ নাস্তার রেসিপি আজকে শেয়ার করেছি। যাদের কাছে এরকম সহজ রেসিপি ভালো লাগে তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। একটা নাস্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।